কোন প্রোডাক্ট কোন তাকে আছে আমার প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে আমি যখন কোড করে দিলাম তখন কিন্তু আমি বুঝতে পারতেছি যে আমার আসলে কতগুলো প্রোডাক্ট এখন আছে। সফটওয়্যারের সাথে কম্পিউটার কিংবা ওই যে প্রিন্টার, এগুলোর আসলে খরচ কত। সফটওয়্যারে এই প্রোডাক্টটা স্ক্যান করে অটোমেটিক দাম চলে আসে, দামটা কত। শেষ। মোটামুটি আমার দোকানে যা প্রোডাক্ট ছিল আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে এবং নিচে এবং গোডাউন মিলে আসলে তো প্রোডাক্ট তো অনেক দেখা যাচ্ছে, কোন প্রোডাক্ট কোন তাকে আছে আমার প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে আমি যখন কোড করে দিলাম তখন কিন্তু আমি বুঝতে পারতেছি যে আমার আসলে কতগুলো প্রোডাক্ট এখন আছে। এবং আমার যখন দোকানে একটা কর্মচারী, সেও যখন কিংবা একটা কাস্টমার, সে যখন প্রোডাক্টগুলো হাত দেবে সে কিন্তু সহজে তখন বুঝতে পারবে যে হচ্ছে আমার এই প্রোডাক্টটার দাম কত, সে দেখে বুঝতে পারবে। এবং আমার এই একটা প্রোডাক্টও যদি হারাই তাহলে কিন্তু আমি সফটওয়্যারের মাধ্যমে ধরতে পারবো যে হচ্ছে ও আচ্ছা আমার এই প্রোডাক্টটা মিসিং অথবা হারাইছে, কিংবা আমার এই প্রোডাক্টটা থেকে আসলে আমার লাভ কত হচ্ছে। তো এই হিসাবগুলোর জন্য না একটা সফটওয়্যার আমরা অনেকেই আমাদের পাড়াতে অথবা মহল্লাতে অথবা আমাদের হচ্ছে শহরে আমাদের বিভিন্ন জায়গাতে দোকান থাকে, এই যে হরেক রকম জিনিস নিয়ে আমাদের দোকান থাকে। তো এই দোকানগুলোতে আমরা অনেকে চাই যে একটা সফটওয়্যার ব্যবহার করব কিনা, কিংবা এই সফটওয়্যার কোথায় পাওয়া যায়, কিংবা এই সফটওয়্যার আসলে খরচ কীরকম, সফটওয়্যারের সাথে কম্পিউটার কিংবা ওই যে প্রিন্টার এগুলোর আসলে খরচ কত, এবং এটা কিভাবে ইউজ করতে হয়, আমি কি পারবো কিনা আমার দোকানে, ঠিক আছে। তো এই ধরনের কিন্তু আমাদের নানান রকম অনেক প্রশ্ন থাকে। এই যে আমাদের প্রোডাক্টগুলো আমরা দেখাই, আমরা কিন্তু বাচ্চাদের খেলনা আইটেম নিয়েও কাজ করি। তো এই যে আমরা কিন্তু খেলনা আইটেমেও দেখতে পাচ্ছি এই যে কোড দেওয়া। তো আমার প্রোডাক্টের দামটা কত, কিংবা এই প্রোডাক্ট আদৌ আমার দোকানে আছে কিনা, হ্যাঁ। তারপর হচ্ছে আরও কি প্রোডাক্ট, আমরা যদি একটা ড্রাইপার দেখি, এই যে ডায়াপার, এটাতেও কিন্তু আমাদের দেওয়া আছে, অর্থাৎ এই প্রোডাক্টটা আমি কবে কিনছি, কত টাকা। তো এই যে শতাধিক অথবা হাজারো আইটেম, তো এই আইটেমগুলো যখন আমরা সফটওয়্যার নিয়ে কাজ করব তখন দেখা যাচ্ছে আমাদের খরচটা কীরকম, কিংবা আমাদের আসলে লাগবে কি কি। তো এই ক্ষেত্রে যদি বলি আমাদের কিন্তু দেখা যাচ্ছে জাস্ট একটা কম্পিউটার, এটা হলেই কিন্তু আমরা সফটওয়্যারটা নিয়ে কাজ করতে পারবো। এখন দেখা যাচ্ছে আমরা যদি চাই যে আমাদের প্রোডাক্টের গায়ে হচ্ছে আমরা বারকোড দিব, বারকোড দিলে কি কি আসলে সুবিধা, বারকোড দিলে সুবিধা হচ্ছে আমরা কিন্তু আমাদের প্রতিষ্ঠানের আমরা কিন্তু নাম দিতে পারি, অর্থাৎ আমার যে দোকানের নামটা, আমার প্রোডাক্টটা যতজনের কাছে যাবে, আমার প্রোডাক্টটা কিন্তু যতজনের কাছে যাবে প্রত্যেকের কাছে কিন্তু আমার প্রোডাক্টের সাথে এই যে বারকোড দেওয়া থাকবে। এই যে আমাদের কিন্তু একটা বাচ্চাদের খেলনা থেকে শুরু করে প্রত্যেকটা আইটেমে প্রোডাক্টের গায়ে একটা বারকোড দেওয়া থাকবে। তো এই বারকোডগুলো দেখাচ্ছে আমরা একটা বারকোড প্রিন্টার ইউজ করতে পারি। আমরা হচ্ছে কাস্টমারদেরকে যদি আমরা বিল দিতে চাই যে হচ্ছে সে কত টাকার কিনলো, তাহলে কিন্তু আমরা একটা মেমো প্রিন্টার কিনতে পারি এবং আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো একজন দেখা যাচ্ছে আমার এই একটা আইটেম নিচ্ছে, সে একটা এই আইটেম নিচ্ছে এবং দেখা যাচ্ছে একজন এসে বলতেছে ভাই আমি এটাও নিব। তো একজন কাস্টমার এই ধরনের যত প্রোডাক্ট নিয়ে আসুক না কেন, আমার কিন্তু এত মানে ঝামেলা না, সফটওয়্যার কিন্তু আসলে কখনোই ঝামেলা করে না, সফটওয়্যার সবসময় ঝামেলা সমাধান করে। তো এটা কিভাবে হয়, একজন কাস্টমার যখন এই ধরনের প্রোডাক্ট এনে আমাদের যখন কাউন্টারে দেয় যে আমি এই প্রোডাক্টগুলো নিয়েছি, আমার এটা বিল করে দেন, তখন আমরা কি করতে পারি, খুব সহজে আমাদের যে স্ক্যানার থাকবে, আমরা স্ক্যানারগুলোর মাধ্যমে কিন্তু আমাদের সফটওয়্যারে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এন্ট্রি দেওয়া থাকে। তার মানে আমাদের সফটওয়্যার কিন্তু জানে এটার কেনা দাম কত, এটার বিক্রি দাম কত। তো আমি যখন সফটওয়্যারে যখন এটা টাইপ করি ডাটা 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 দেখা যাচ্ছে, তখন কিন্তু সফটওয়্যারে এই প্রোডাক্টটা স্ক্যান করে অটোমেটিক দাম চলে আসে, দামটা কত আমি তো জানি এটার কেনা রেট কত, ওটা সফটওয়্যারও জানে। সো দেখা যাচ্ছে আমি সফটওয়্যারের মাধ্যমে কিন্তু তাকে 5% অথবা হচ্ছে 50 টাকা আমি কিন্তু যে কোনো অ্যামাউন্ট তাকে ডিসকাউন্ট দিতে পারি এবং আমি কিন্তু মাস শেষে একটা হিসাব আনতে পারি যে আমার সাপোজ এই মাসে হচ্ছে 2 লক্ষ টাকার বিক্রি হয়েছে এবং 2 লক্ষ টাকা বিক্রির মধ্যে আমি দেখা যাচ্ছে ডিসকাউন্ট দিয়েছি 20,000 টাকা, তাহলে আমার আসলে এখন আছে কত, 1,80,000 টাকা। আর 1,80,000 টাকা থেকে দেখা যাচ্ছে আমি কিছু দোকান ভাড়া দিয়েছি, তারপর হচ্ছে আমার প্রোডাক্টগুলো আবার নতুন করে কিনতে ব্যয় করেছি, তাহলে আমার এখন হাতে কত টাকা থাকে। আর আমার যে হাতে টাকাটা আছে এখন আমি দেখতে পাচ্ছি যে আমার টোটালি সফটওয়্যারের মাধ্যমে আমি বুঝতে পারতেছি আমার এ মাসে 1,30,000 টাকা সব কিছু বাচ্চা দিয়ে আছে। এখন কিন্তু আমি কি করতে পারবো, আমার সফটওয়্যার কিন্তু এই হিসাবও দিবে যে গত মাসে আমি কোন প্রোডাক্টটাতে বেশি লাভ করেছি। দেখা যাচ্ছে বালতি আইটেম, বিভিন্ন আইটেম আছে, তো দেখা যাচ্ছে সফটওয়্যার বলতেছে হ্যাঁ আপনার এই বালতি আইটেমটা হচ্ছে বেশ লাভজনক এবং এটাতে আপনার গত মাসে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এবং প্রফিট বেশি। আমি কি করতে পারি, নেক্সট টাইম কিন্তু আমার 1,30,000 থেকে কিন্তু আমি এই প্রোডাক্টগুলো আমি আমার দোকানে বেশি আনতে পারি। তার মানে কিন্তু আমার দোকানে কোনো প্রোডাক্ট বেশি দিন ধরে পড়ে থাকতেছে কিনা এবং আমার ব্যবসাটা আদৌ লাভের দিকে আগাচ্ছে কিনা, হ্যাঁ। এবং দেখা যাচ্ছে আমার দোকানে যে প্রথমে একটা কথা বলছিলাম যে হচ্ছে মানে লাভ হচ্ছে লস হচ্ছে সব কিছু কিন্তু একজনকে আমি যখন ম্যানেজার হিসেবে রাখি কিংবা আমি যখন দায়িত্বে রাখি, সো দেখা যাচ্ছে তার কাছ থেকে অন্য টাইমে কি হয় আমাদের কিন্তু জানতে হয় যে হচ্ছে হিসাবটা কত। একটা সফটওয়্যারের মাধ্যমে যখন আমরা এই হিসাবটা করি তখন কিন্তু দেখা যাচ্ছে টোটাল সিস্টেমটা কিন্তু আমাদের মোবাইলের মাধ্যমে, এবং আমরা যখন সফটওয়্যারের মাধ্যমে যখন আমরা মোবাইলেও কিন্তু আমাদের সফটওয়্যারটা কানেক্ট করতে পারি এবং মোবাইলে কানেক্ট করে দেখতে পারি আমাদের যে হচ্ছে আজকের আয় ব্যয়টা কত এবং হচ্ছে আমরা আদৌ লাভ করতেছি নাকি লস করতেছি। তো প্রত্যেকটা বিষয় এই যে আমাদের যতগুলো আইটেম আপনারা দেখতে পাচ্ছেন, তো এই প্রত্যেকটা আইটেম আমাদের ইলেকট্রনিক্স আইটেম থাকতে পারে, এই যে ইলেকট্রনিক্স আইটেম আছে, আমাদের হচ্ছে প্লাস্টিক আইটেম থাকতে পারে, আমাদের হোম অ্যাক্সেসরিজ আইটেমগুলো থাকতে পারে, আমাদের কিছু আইটেম থাকতে পারে যেটা কোম্পানি থেকে দেখা যাচ্ছে আমরা কিন্তু অনেক সময় বারকোড দেওয়া দেখি। তো দেখা যাচ্ছে এক্ষেত্রে কিন্তু প্রায় আমাদের ধরেন আপনার কাছে প্রোডাক্ট আছে হচ্ছে 500 প্রোডাক্টের ভিতরে কোম্পানি থেকে দেওয়া দেখবেন কোড আছে প্রায় 300-র উপরে। তাহলে কি হচ্ছে, আমার কিন্তু বেশিরভাগ প্রোডাক্টই আমি জাস্ট সফটওয়্যারে খুব সহজে এন্ট্রি করে দিতে পারবো। আর যেগুলোতে আমার বারকোড নেই, আমি যদি মনে করি যে আমার প্রোডাক্টের গায়ে আমি হচ্ছে এরকম নিজস্ব একটা লেবেল করব, আমি করে দিতে পারি। তো এর মাধ্যমে কিন্তু আমার প্রত্যেকটা প্রোডাক্টকে আমি সফটওয়্যারে রাখতে পারবো, গুনে রাখতে পারবো এবং প্রত্যেকটা প্রোডাক্টকে সঠিকভাবে বিক্রি করতে পারবো এবং বিক্রি করে কত টাকা লাভ করলাম, কত টাকা লস করলাম, ঠিক আছে। তারপর আমার দোকানটা আর হচ্ছে কারণ আমরা অনেকে এলাকা মহল্লা বিভিন্ন জায়গাতে দোকান থাকে, সব জায়গার আসলে বেচাকেনা তো একরকম না। তো দেখা যায় কি আমাদের যার যেখানে প্লেসমেন্ট, যেখানে আমরা যতটুকুই লাভ করতে পারতেছি না কেন, সফটওয়্যারে আমরা সেটা প্রপার অ্যাকাউন্টিংটা দেখতে পাবো, প্রপার হিসাব নিকাশটা দেখতে পারবো। তার মানে আমার এই ব্যবসাতে আমি যে 10 লাখ টাকা খরচ করলাম, আমি কি আদৌ গত এক বছরে 1 লাখ টাকা প্রফিট করছি কিনা, কিংবা আমি নেক্সট টাইম এই বিজনেসটা আর একটু চালাবো কিনা। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার একটা বিজনেস সফটওয়্যার, যেটা আমরা POS software বলি কিংবা বিলিং সফটওয়্যার, এই ধরনের সফটওয়্যারগুলো কিন্তু আপনার বিজনেসে খুব সুবিধা দিতে পারে আপনাকে এবং আপনাকে একটা প্রপার সলিউশন দিতে পারে। আর এই ধরনের সফটওয়্যার আপনারা খুব সহজেই আমাদের সহজ সফটওয়্যারের কাছে পাবেন। আপনার বিজনেস যেমন আমি পুরোপুরি বুঝবো না, সেরকম কিন্তু আপনারও সফটওয়্যার বিষয়ে পুরোপুরি হয়তোবা জানা নেই, কিংবা অনেক কিউরিয়াসিটি আছে যে সফটওয়্যারে আরও কিছু প্রশ্ন জিজ্ঞাসা আছে যে হচ্ছে আমরা চাই যে আমার এইটা হবে কি না এবং আমি এই হিসাবটা রাখতে পারবো কিনা, কিংবা আমারটা কতটুকু ব্যবহার সুবিধাজনক হবে, আমার কি কি লাগবে। তো যত কথাই কিন্তু বলি না কেন, আবার এই যে আমি এতক্ষণ সফটওয়্যার কিংবা হচ্ছে এই যে আমাদের বিজনেস এটার ব্যবহার নেই, যত কথাই বলি না কেন, আপনার কিন্তু এরপরেও অনেক জিজ্ঞাসা আছে যে হচ্ছে সফটওয়্যারটা কীভাবে আমি সঠিকভাবে ব্যবহার করতে পারবো, কিংবা এর দাম কিংবা আনুষঙ্গিক এটা আমার বিজনেসের জন্য কম্প্যাক্ট কিনা। তো এই ধরনের আপনার প্রশ্নগুলা যেটা আপনারা আরও জানতে যাচ্ছেন অথবা আপনাদের যে জিজ্ঞাসাগুলা, তো এইটার সঠিক উত্তরটা দেওয়া কিংবা হচ্ছে সঠিক পথ দেখানোর জন্য কিন্তু আপনি চাইলেই আমাদের নাম্বার আছে, আপনারা আমাদেরকে ফোন করতে পারেন এবং আমাদের যে এক্সপার্ট টিম তারা কিন্তু সার্বক্ষণিক কাজ করতেছে আপনাদের এই সফটওয়্যার বিষয়ে সেরা সলিউশনটা আপনাদেরকে দেওয়ার জন্য। আর এছাড়াও এ ধরনের আরও ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে এবং হচ্ছে সফটওয়্যার বিষয়ে আরও আপডেটগুলো প্রতিনিয়ত জানতে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা সেটাকে লাইক ফলো দিয়ে রাখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকেও কিন্তু আপনি সাবস্ক্রিপশন করে রাখতে পারেন, যেন পরবর্তী সফটওয়্যার নিয়ে যে নেক্সট ভিডিও এটার জন্য আপনি সবার আগে দেখতে পারেন এবং জানতে পারেন যে এটা আপনার ব্যবসার জন্য কতটুকু সুবিধাজনক এবং আপনার যে জিজ্ঞাসাগুলো সেটার কতটুকু সলিউশন আসছে।